Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপায় ভালোই আছো। তো আমরা ওই ভালো খারাপ নিয়েই আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি কালো ড্রামটা হাতে করে নিয়ে আর এক গাদা বাসন নিয়ে, বাসি বাসন মাজার জন্য। তো এখনও ব্রাশ ট্রাশ করিনি, এখন সময় হচ্ছে পুরো 7টা বাজে। তো এই মাত্রই উঠেছি, উঠে আর বাসনগুলোকে নিয়ে চলে এসেছি, কারণ বাসন মাজাটা বড় কাজ। আর তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলোই বাসন পড়েছে। আর তাছাড়া বাসন ধোয়া যে ন্যাকড়াটা ছিল ওইটা খুব তেল চিটচিটে হয়েছে, সেটা একটু সাবান দিয়ে মাখিয়ে রাখলাম যাতে একটু মাখানো থাক সার্ফে দিয়ে। আর আমি ততক্ষণে বাসনগুলো চটপট করে মেজে নিই। তো দেখো, যতটা তাড়াতাড়ি করা যায় ততটাই ভালো, কারণ বাচ্চাটা ঘুমাচ্ছে, ছোটো মেয়েটা উঠে পড়লে মুশকিল হয়। তার জন্য ও যতক্ষণ ঘুমোয় ততক্ষণই আমি তাড়াতাড়ি করে চেষ্টা করি কাজগুলো সব সেরে নেওয়ার। আর এমনিতে অনেকটা রাত করে শোয়ে বলে অনেকটা বেলা পর্যন্ত সকালবেলা ঘুমোয়, ওই 9:30 10টা এরকম অবধি ঘুমোয়। তো তার মধ্যেই আমি এই সব কাজগুলো সেরে চানটা করে নিলে আমার অনেকটা কাজের সুবিধা হয়। তো মগটা দিয়ে দেখো ধুয়ে নিলাম, এবারে বাসনগুলো একটু ধুয়ে নেব, ওই যে ন্যাকড়াটা দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এই ড্রামের মধ্যে একে একে বাসনগুলো সব উবুর করে দেবো, তাহলে আমার আর নতুন করে উবুর করতে হয় না। আর এই ড্রামটা আমার মা দিয়েছিল যে বাসন উবুর করার জন্য, তো অনেকটা সুবিধা হয়, কারণ আগে নিচে মেঝেতে দিতাম বাসনগুলো, আবার তোলা দেওয়া, আবার জল মোছা অনেকটা মানে সময়ের ব্যাপার ছিল। তো সেই জন্য আমি এর মধ্যে এখন দিই। তো চলে এসেছি দেখো পরবর্তী কাজ নিয়ে, এই যে ঘর মুছতে চলে এসেছি, ঘরটাও মুছে নেবো। আর আমার মেয়ে, বড় মেয়ে পড়তে গেছিলো, পড়ে চলে এসছে। আর ছোটো মেয়েটা এখনও ঘুমাচ্ছে। আর কি বলতো বন্ধুরা, একটা ঘর তো, আর জিনিসগুলো সব সরিয়ে সরিয়ে মুছতে হয় বলে আরও বেশি সময় লাগে। কারণ যদি ঘরটায় তেমন মানে নিচে নিচে কিছু জিনিস থাকতো না বা কম থাকতো, তাহলে হুড় করে মুছে চলে আসতাম, তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু আমাকে সব যেহেতু জিনিসগুলো সরিয়ে সরিয়ে রোজ মুছতে হয়, তার জন্য একটু সময়টা একটু বেশি লেগে যায়। তা কি আর করা যাবে, কিছু করার নেই, করতেই হবে এরকমভাবেই। তো দেখো ঘরটা প্রায় আমার মোছা হয়েই গেছে।
গুড মর্নিং বন্ধুরা, ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আর একটি নতুন ব্লগ এখন থেকে স্টার্ট করছি। এখন সময় হচ্ছে পুরো 11টা। তো উঠেছি আমি 7টার সময়, 7টা নয়, 7টা ওই 10-15 হবে তখন উঠেছি। তো দেখো এখন করতে চলে এসেছি টিফিন। 11টা বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন থেকে স্টার্ট করছি। আর এই যে টিফিন করব, কি টিফিন করব চলো তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো আমি চলে এসেছি রান্নার দিকে, ঘর মুছে বাসন মেজে চান করে পুজো করে চলে এসেছি রান্নার দিকে। তো এখন আমি কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি। আজকে টিফিনে করব হচ্ছে চাউমিন। তো দেখো একটা আমি গোটা চাউমিনের প্যাকেট নিয়ে নিয়েছি, তো একটুখানি রেখে দিয়ে আমি পুরোটাই করব। জলটা এখন গরমও হয়ে গেছে, তো ভেঙে নিচ্ছি চাউমিনটা। এবারে দিয়ে দিচ্ছি চাউটা এবারে জলের মধ্যে, গরম জলের মধ্যে একটু ভালো করে ঘেটে নিয়ে আর ঢাকা দিয়ে দেবো। আর একটু দিয়ে দিচ্ছি, কারণ ওদেরকেও একটু দেবো তো তার জন্য। আর আমরাও এতগুলো মানুষ খাবো। ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। দেখো এবারে চাউমিনটা ঝুড়িতে নামিয়ে ফেলেছি। আর এই কড়াই আমি বসিয়ে দিয়েছি, চাউমিনটা এবার করে নেব। তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, একটা ডিম নিয়েছি। ডিমটা কি নোংরা দেখো, নাক সেটকাচ্ছি। আর চাউমিনটা পুরো জল ঝরানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি কড়ার মধ্যে রিফাইন তেল, এটা রাইস ব্র্যান্ডের। তো দিয়ে দেবো, তেলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। আর এই বাটিতে দেখতে পাচ্ছ যে এইটা এর আগের দিন পরোটা করেছিলাম, ওই একটু তেল বেঁচে গেছিলো, ওই তেলটাই এখন আমি দিয়ে দিলাম, কারণ তেলটা বেকার নষ্ট হবে তার জন্য দিয়ে দিলাম এর মধ্যে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করছি। দিয়ে এবারে ডিমটা আমি ওই তেলের ওপরেই দেবো। অনেকে চাউমিনের মধ্যে দেয়, কিন্তু আমি চাউমিনের মধ্যে দিই না, এই তেলের ওপরেই দিই। এই সাঁড়াশি দিয়ে একটু ফাটিয়ে নিচ্ছি, যেহেতু ডিমটায় নোংরা আছে তার জন্য খুন্তি দিয়ে আর ফাটালাম না, না হলে এমনি আমি খুন্তি দিয়েই ডিমটা ফাটাই। তো নোংরা বলে সেই জন্য সাঁড়াশি দিয়ে ফাটিয়ে এই ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ডিমটা তেলের মধ্যে। তো দেখো ওপর থেকে আমার হাজব্যান্ড মানে ক্যামেরা করে দেখাচ্ছে, কারণ ওখানে ঠিক কড়াটা দেখানো যাচ্ছে না। এই যে চাউমিনটা দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম সয়া সস, তারপরে দিয়ে দিচ্ছি নুন।
তার মধ্যে এইটা হচ্ছে মশলা, চিং চাইনিজ মশলা। এই মশলাটা দিলে মানে স্বাদই পাল্টে যায়, মানে টেস্টই পাল্টে যায়, এত টেস্ট হয় খেতে। তো নিরামিষ করলেও অসাধারণ হয় খেতে। তো তোমরা একদিন অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়। কারণ এতে ডিম পেঁয়াজ না দিলে এই মশলাটা দিয়েই শুধু করলে এত সুন্দর খেতে হয়, তোমাদেরকে কি বলবো। তো দেখো এবার একটু চাউমিনটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো হয়ে গেছে দেখো আমার চাউমিনটা। এবার এই থালার মধ্যে বেড়ে নেবো। এটা দিচ্ছি আমার বড় মেয়েকে ছোটো কাছিটা, আর বড় কাছিটা আমার হাজব্যান্ডকে, আর এই বাটিটা দিচ্ছি আমার ছোটো মেয়েকে কিন্তু, আর এইটা দিচ্ছি আমার জায়েদেরকে একটুখানি। আর ছোটো মেয়েকে নামিয়ে দিয়েছি, ছোটো মেয়ে খায়নি একটুও। তারপরে এইদিকে চলে এসেছি আমি ভাত বসাতে। ভাত বসিয়েও দিয়েছি, আর একটা গ্যাসে আমি বসিয়ে দেবো কড়াইটা। বসিয়ে দিয়ে এখন কড়াইয়ের মধ্যে যে উচ্ছে কেটে রেখেছি আমি, তো কড়াইটা খুব গরম হয়ে গেছে। আর এর ওপরে দিয়ে দিলাম আমি সর্ষের তেল, আর উচ্ছেগুলোও দিয়ে দিলাম। উচ্ছেটা এখন ভাজা হবে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভাজা হবে উচ্ছেটা। তো ফোনটা পড়ে গেল এই টাইমে একবার, মানে গরম করার উপরেই ফোনটা পড়ে গেল, তার জন্য এরকম ক্যামেরাটা কেঁপে উঠলো ফোনটা। তো এর মধ্যে নুনটা দিয়ে দিচ্ছি। তো ঠাকুরের কৃপায় কিছু হয়নি, ভয় পাচ্ছিলাম যে গরম করার মধ্যে পড়ে গেল, কি হলো না হলো, তো কিছু হয়নি ফোনটা। তারপরেই কেটে নিচ্ছি পেঁয়াজ উচ্ছে ভাজাতে দেওয়ার জন্য। আর আমি পেঁয়াজ ফেঁয়াজ সব জোগাড় করে নিয়ে বসি না, কারণ একটা জোগাড় করার একটা টাইম লাগে, তো সেই টাইমটাই আমার হাতে নেই। আমি এমনি রান্না বসিয়ে দিয়েই বটি নিয়ে কাটতে থাকি আর রান্না করতে থাকি। তো এই পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এবারে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, না দেবো, এই তো দেবো কাঁচা লঙ্কা দুটো, বেশি দেবো না কারণ ঝাল হয়ে যাবে। তা এখন আমি ভাজছি উচ্ছেটা। তো দেখো নেতাটা কেমন শুকিয়ে মরমর হয়ে গেছে। আর ভাতটা এদিকে আমার হয়ে গেছে, ভাতটা এখন আমি নামিয়ে দেব। আর মেয়েটাকে বকছি, বড় মেয়েটাকে। আর উচ্ছেটা নেড়ে দিলাম একটু। আর এই যে ভাতটা এবারে উবুর করে দেবো ফ্যানটা ঝরানোর জন্য।
তো পুরো ফ্যানটার মধ্যে আস্তে আস্তে করে করে দিলাম, উড় করে দিলাম। আর এই যে উচ্ছেটা ভাজা হচ্ছে, প্রায় ভাজা মোটামুটি হয়েই গেছে মনে হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর কি বলছি মেয়েকে আঙুল দেখিয়ে দেখিয়ে জানি না। আর এই বাটির মধ্যে তুলে নিলাম, উচ্ছেটা ভাজা হয়ে গেছে আমার। এবার কড়াটা মানে করে নামাবো, তাহলে সুবিধে হবে। দেখো উচ্ছে ভাজাটা তোমাদেরকে দেখালাম। হাতটা একটু ধুয়ে নিলাম, আবার আমার হাত ধোয়ার রোগ আছে একটু, তো গ্যাস জ্বালিয়ে আবার কড়াইটা বসিয়ে দিলাম, তেলের কড়াটা। আর মেয়েকে বললাম চকলেটের কাগজগুলো এখানে রেখেছিলো, বললাম চকলেটের কাগজগুলো বাইরে ফেলে দিয়ে আসবে, এখানে কার জন্য রেখেছিস চলো করে, এটাই বলছিলাম আর কি বড় মেয়েটাকে। তো দেখো এখন কি করব, এখন এই মাছটা করব, আর এই 2 পিস মাছ রেখে দেবো, আর 3 পিস মাছ করব এখন। এটা রুই মাছ যেহেতু আমার বড় মেয়ে আমি খাবো না, ছোটো মেয়ে আর ওর বাবা খাবে। ছোটো মেয়ে 1 পিস খাবে আর ওর বাবা 2 পিস নিয়ে যাবে। তো দেখো বন্ধুরা মানে গরম হয়ে গেছে, এই হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি মাছের মধ্যে মাখিয়ে। এবার তেলটা খুব গরম হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দিলাম মাছটা ভাজা। দিয়ে এই মাছটা এখন ভাজছি আমি, আর কি বলছি জানি না, আমি নিজেই ভুলে গেছি পুরো। আর ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নিয়ে মাছটা একটু বেশি পুরো পুড়ে গেছে, লাল লাল মতো হয়ে গেছে দেখো ভাজাটা। আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আর খুব কড়া ভাজা হয়ে গেলে ছোটো মেয়েটা খেতে অসুবিধে হয়। আর টমেটো কেটে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে টমেটো, এটা আদা আর রসুনটা নিচে ছিল, নিচে থেকে দিয়ে দিলাম রসুনটা। আবার ফোনটা মানে হচ্ছে পড়ে গেছিলো। এবার নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, এই লঙ্কা গুঁড়ো দিলাম। এই হলুদটা একটু কম হয়েছিল তার জন্য একটু প্যাকেট থেকে দিলাম, এই লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে এখন মশলাটা কষছি। মশলাটা কষেই যে আমি একটু জল দিলাম এখন, তারপরে একটু পরে দেবো জল আবার বেশি করে। তো এই যে দিয়ে দিলাম মাছগুলো, আর বেশি জল দিলাম না, বেশি মানে একা খাবে, ওর বাবা খাবে, মেয়েটা তো খাবে না ঝাল, ছোটো মেয়েটা, তার জন্য অল্প করেই করলাম।
অল্প করেই মানে ওই এটা গ্রেভিটা কম করলাম। হ্যালো বন্ধুরা, গুড নুন। এখন সময় হচ্ছে বেলা 2টো। তো চলে এসেছি সব রান্না টান্না করে নিয়ে। তো দেখো, এই যে দেখো মেয়ের মাছের ঝোল করেছি, এই যে মাছটা তুলে নিয়েছি, আর এই যে পটল আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর এখানে করেছি আমাদের ডিমের ঝাল, ওই যে মাছের ডিম, দেখো এই মাছের ডিমের ভাজা দুটো রেখেছি। আর ঝাল করেছি মাছের ডিম, বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কেটে। আর এটা আমার ছোটো মেয়ে স্কুল থেকে দিয়েছিল ডিম রয়েছে। আর এখানে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে উচ্ছে ভাজা। আর এখানে আছে ভাত। করলা দেখে দিতে হচ্ছে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করা হয়েছিল, শুধু ছোট মেয়ের মাছের ঝোলটা দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমাদের মাছের ডিমের বড়াটা দেখানো হয়নি, বড়া ভাজা আর বড়ার ঝালটা দেখানো হয়নি, তাছাড়া সবই দেখানো হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ছোটো মেয়েটাকে খাইয়ে দিই। এই যে খাওয়াতে বসেছি এই যে। তো চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো হাঁপিয়ে গেছি বাবা, শুনতে পাচ্ছি আবার 7টা থেকে নাকি কারেন্ট থাকবে না, তো এখন পুরো 7টাই বাজে। তো কী হোক জানি না, শেষ পর্যন্ত ভিডিওটা শেষ করতে পারবো কি না, যদি না পারি তো কিছু মনে করো না, ঠিক আছে? কারেন্ট যদি না থাকে আবার কতক্ষণ থাকবে না সেও জানি না, তার জন্য আমি 5 মিনিটের মতো মোটরটাও চালিয়ে নিয়েছি, আর তাড়াতাড়ি চাও করে নিয়েছি, আর মেয়েকেও দুধ খাওয়াবো। সন্ধে তো আগেই দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে সন্ধে দিয়ে দিয়েছি, ঠাকুরের প্রদীপ এখনও জ্বলছে, আর ধূপটা একটু অল্প জ্বলছে। আর এদিকে নিয়ে নিয়েছি আমি, মা আওয়াজ করে না, এদিকে আমার মেয়ের দুধ নিয়ে নিয়েছি, সেরিগ্রোটা এখনও গুলিনি। আর এই বড় মেয়ে চাটা খেয়ে পড়তে গেল। আর এই যে আমার চা আছে, আর শাশুড়িকেও চা দিয়ে দিয়েছি। তো চলো দুধের সেরিগুলো গুলিয়ে মেয়েকে দুধটা খাইয়ে আমি চাটা খেয়ে নিই, তারপরে কী হবে জানি না। তো চলো পরে আবার আসছি, আসতে পারবো কিনা জানি না, তো দেখাই যাক কী হয় না হয়। চলো। তো দেখো বন্ধুরা, আমি চাটা খেয়ে চলে এসেছি সন্ধ্যের প্রথম কাজ নিয়ে। এই যে বাসনগুলো অনেক দিন থেকে গোছানো হয়নি, 2-3 দিন থেকে প্রায়, তা বাসনগুলো গোছানোর জন্য চলে এসেছি। আর আমার বাসন গোছানোর কোনো র্যাক ট্যাক নেই, এটা ড্রামের মধ্যেই বাসন রেখে দিই। তো তার জন্য এই বাসনগুলো সব জল ঝরানো ড্রাম থেকে তুলে নিয়ে এই বাসনগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি এই ড্রামটার মধ্যে। আস্তে আস্তে আর যেন মনে হচ্ছে মানুষের থেকে বাসনই বেশি হয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে, সব ফেলে তো আর দিতে পারি না। তার জন্য এগুলোই এখানে ভালোভাবে গুছিয়ে রাখার চেষ্টা করছি। এগুলো প্রায় রোজেরই গোছাতে হয়, কারণ ড্রামের মধ্যে তো বাসন থাকে আর দেখা যায় না কোথায় কি আছে না আছে। এটা একটা র্যাকের মধ্যে থাকলে ভালো হয়, কিন্তু যেহেতু আমার র্যাক নেই তার জন্য এর মধ্যেই রাখা হয় আর ঘেটে ঘেটে নেওয়া হয়, যেটা যখন যা দরকার হয় তার জন্য সব ঘেটে যায়, রোজই গোছাতে হয় প্রায়। তো আমার গোছানো হয়ে গেছে দেখো কমপ্লিট। এই যে ড্রামটা ঢাকা দিয়ে দিলাম, কারণ টিকটিকি পটি করে। তারপরে চলে এসেছি আমি আটা নিয়ে। এই যে আটাতে জল দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে দিয়েছিলাম। আর এখন প্রায় বাজে 10:45 বাজে। তো আটা মেখে শুধু রুটিটাই হবে, কারণ কালকের ঘুগনিটা আছে, মানে যেটা বেঁচে গেছিলো রেখে দিয়েছিলাম, তো আজকে খেয়ে নেবো। তার জন্য ওই মানে রুটি দিয়ে আর তরকারি করবো না, শুধু রুটিটাই করব। তো এই যে দেখো এবার রুটি বেলবো। রুটি বেলে নিয়ে রুটিগুলো বেলে একবারে সবকটা রুটি বেলে নিয়ে তারপর আমি রুটিগুলো করতে যাই, কারণ নাহলে গ্যাস জ্বলে হুড় হুড় করে তখন আর তাল পাবো না, মানে হয়ে উঠবে না রুটি বেলা। তার জন্য সবগুলো বেলে বেলে নিয়ে চলে যাব রুটি করতে। বন্ধুরা, তো এখন সময় হচ্ছে 12টা বাজতে 10 মিনিট বাকি, আর রান্না বান্না সব হয়ে গেছে। রান্না বলতে রুটি হয়েছে, আর কালকের ঘুগনি ছিল। ও ভয় উঠছে ঘুমের, এখনো খাওয়া হয়নি। ছোটো মেয়েকে খাওয়াবো, দু রুটি আমরা খাবো, তারপরে বিছানা করব নিচে, তারপর শোবো, ঠিক আছে? তো চলো একবার। তো দেখো বন্ধুরা, এই যে রুটি, কালকের ঘুগনি ফ্রিজ থেকে বের করে রেখেছি অনেকক্ষণ আগে। আর আমার ছোট মেয়ের দুধ রুটি, চিনি দেওয়া আছে এইতে। তো ভিডিওটা অন করিনি আর বকে যাচ্ছি পাগলের মতো। তো চলো বন্ধুরা, আমরা ঘুগনি রুটি খাই আর মেয়েকে দুধ রুটি খাওয়াই, খাইয়ে তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটু নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.